আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অদ্ভুত ফ্যাক্ট শেয়ার করব। আমরা শুধু ভাবি যে উন্নত কান্ট্রি মানেই উন্নত জীবন আর হচ্ছে টাকা পয়সার উড়াউড়ি করে, তাই না? কিন্তু আপনি কি জানেন উন্নত কান্ট্রিতে আত্মহত্যার যে বিষয়টা সেটা হচ্ছে অনেক বেশি। মানে এত বেশি উন্নত উন্নত সবকিছু থাকার পরেও মানুষ আত্মহত্যাকে বেছে নেয়। আমি দক্ষিণ কোরিয়া নিয়ে আপনাদের একটা অদ্ভুত ফ্যাক্ট শেয়ার করতে যাচ্ছি। আপনার ২০২৪ সালে দক্ষিণ কোরিয়ার জন্ম ও মৃত্যু হার পরিসংখ্যান অনুযায়ী এই বিষয়টা আমি শেয়ার করব। এবং এইখানে কি পরিমাণ মানুষ আত্মহত্যা করছে সেটা জানতে পারলে আরো বেশি অবাক হবেন। জন্ম আপনার ২,৩৮,৩০০ শিশু জন্মগ্রহণ করে, যা ২০২৩ সালের তুলনায় ৩.৬% বেশি। মানে মূলত দক্ষিণ কোরিয়াতে বা আপনার জাপানে বর্তমান কিন্তু আপনার ওদের যে প্রজন্ম, নতুন প্রজন্ম, সেটা কিন্তু আপনার ওইরকম গ্রোথ হচ্ছে না। এখানকার মানুষ কিন্তু আপনার বাচ্চা-কাচ্চা ওইরকম আরকি নিতে পছন্দ করে না। Because সবার পরিশ্রম করতে হয়, ছেলে-মেয়ে উভয়ই। বাচ্চা-কাচ্চা নিলে তো মেয়ে যে মা, তার তো আপনার বাসায় এবার বাচ্চাকে দেখতে হবে, আবার কোম্পানিতে কাজ করতে হবে। অনেক বেশি কষ্ট হয়ে যায়। যার জন্য ওনারা বাচ্চা-কাচ্চা থেকে একটু দূরে থাকতেছে। যাই হোক, তারপরে হচ্ছে আপনার এই ২০২৪ সালে আপনার টোটাল মৃত্যু সংখ্যা হচ্ছে ৩,৫৮,৪০০ জনের। এবং যা আগের বছর তুলনায় মানে ২০২৩ সালের তুলনায় ১.৭% বেশি হয়েছে। মানে মৃত্যু বেশি হয়েছে। তো যাই হোক, এই পরিসংখ্যান অনুযায়ী ২০২৪ সালে দক্ষিণ কোরিয়ার মৃত্যু সংখ্যা জন্মের সংখ্যার চেয়ে প্রায় ১ লাখ বেশি, ১,২০,০০০ বেশি ছিল, যা পরপর ৫ বছর ধরে জনসংখ্যা হ্রাসের প্রবণতা বজায় রেখেছে। যদিও জন্মহারটা কিছুটা বেড়েছে, বাট এটি আপনার এখনো জনসংখ্যা স্থিতিশীল রাখতে প্রয়োজনীয় স্তরের চেয়ে অনেক নিচে রয়েছে। ২০২৪ সালে দক্ষিণ কোরিয়ায় আত্মহত্যার সংখ্যা ছিল, মানুষ দেখা গেল গলায় দড়ি নিছে, কেউ হয়তোবা বিল্ডিং থেকে লাফ দিছে, কেউ অথবা আপনার গাড়ির তলে পড়ছে। যাই হোক, এখানে আপনার ১৪,৪৩৯ জন মানুষ আপনার আত্মহত্যা করছে ২০২৪ সালে, যা আপনার গত ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ। মানে দক্ষিণ কোরিয়ার ইতিহাসে সবথেকে সর্বোচ্চ আপনার ১৩ বছরের তুলনায় এত মানুষ আত্মহত্যা করছে। প্রতিদিন প্রায় গড়ে ১৩.৫ জন, মানে আপনার ১৩.৫% আর কি আপনার আত্মহত্যা করছে। এই সংখ্যা ২০১১ সালের পর সর্বোচ্চ, যখন আত্মহত্যার সংখ্যা ছিল ১৫,৯০৬ জন ২০১১ সালের দিকে, এবং সেটা আপনার ২০২৪ সালে এসে হয়েছে আপনার ১৪,৪৩৯ জন। এখানকার আপনার আত্মহত্যার পরিসংখ্যান ২০২৪।
আত্মহত্যার পরিসংখ্যান 2024 সালে এখানে আপনার পুরুষ 10,341 জন আত্মহত্যা করছে এবং প্রায় 72%। নারী 4098 জন, প্রায় 28% এখানে আপনার আত্মহত্যা করছে। বয়সভিত্তিক হার দেখা যায় আপনার এখানে 50-এর দশকে 21%, 40-এর দশকে 19%, 60-এর দশকে 16% এবং 30-এর দশকে 13.4%। তো এই পরিসংখ্যান অনুযায়ী আত্মহত্যার হার প্রতি 1 লাখ জনসংখ্যায় আপনার 28.3 জন, যা 2013 সালের পর সর্বোচ্চ। আত্মহত্যা বৃদ্ধির কারণ মূলত আপনার কোরিয়াতে এত উন্নত উন্নত থাকার পরেও এখানে সামাজিক বিচ্ছিন্নতা, মানে একজন মানুষ আমার পাশের রুমে যে কোরিয়ান থাকে তাকে আমি চিনি না, ঠিক আছে? তার সাথে আমার কোনো পরিচয় নাই, দেখিও নাই, সেও আমাকে দেখে নাই। মানে এই যে একটা সামাজিক বিচ্ছিন্নতা, মানে আমার পাশের রুমের লোকরে আমি চিনি না, আর পাশের বিল্ডিং কে থাকে সেটা তো আরো জানবো না। এটা হলো একটা বিষয়। অর্থনৈতিক সংকট, মানে এখানে আপনার টাকা পয়সা অনেক বেশি খরচ, যা ইনকাম হয় তার চেয়ে ডাবল খরচ হয়ে যায় কোরিয়ানদের, ঠিক আছে? সেক্ষেত্রে তাদের এই টাকা পয়সার প্রবলেম সবসময় লেগেই থাকে। মানসিক স্বাস্থ্য যে আর কি বিষয়, স্বাস্থ্য সমস্যা যেমন বিষণ্ণতা, উদ্বেগ, এগুলো একটা বিষয়। এবং এছাড়া আপনার কোভিড 2019 সালে অনেক বেশি দিন ছিল আর কি, এটা দীর্ঘমেয়াদী প্রভাব। এইসব মিলা তারপরে প্রভাবশালী ব্যক্তিদের আত্মহত্যার আরো বেশি কারণ রয়েছে আপনার স্ট্রেস, মানে দক্ষিণ কোরিয়াতে একটার পর একটা লেগেই থাকে। তো যাই হোক, মূল কথা হচ্ছে এটাই বোঝাতে চাইতেছি, মানুষ আসলে টাকা পয়সা, মানুষের দেশ উন্নয়ন, সবকিছু উন্নয়ন হলেও মূলত মানুষ আসলে সুখী না। সুখ মূলত আপনার যে কোথায় সেটা মানুষ আসলে বুঝতে পারে না। আমরা তো মনে করি পরিকৃত সুখ টাকাই। হ্যাঁ, টাকা লাগে, টাকা ছাড়া কিছুই সম্ভব না। বাট মানসিক শান্তির জন্য আমাদের একটা আলাদা রকম যেটা আমাদের সুখ বয়ে আনে সেটাকে আমাদের ধরে নিতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। পেজটাকে লাইক ফলো দিয়ে এবং আইডিটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।